নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ, সাবু এবং ফলের একটি মিক্সড রেসিপি, যা আপনার বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধির সাথে সাথে মেধা বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এই খাবারটিতে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো মেধা বিকাশে 100% কার্যকরী। তাই এই খাবারগুলোর গুণাগুণ জানতে এবং কখন কিভাবে খাওয়াবেন এগুলো জানতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই খাবারটিতে আমি ব্যবহার করেছি দু ধরনের বাদাম, একটা কাজু বাদাম আর আরেকটা আমন্ড। কাজু বাদামে রয়েছে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন এ। এটি কিন্তু বাচ্চাদের রক্তশূন্যতা কমিয়ে দেয়, ত্বক উজ্জ্বল করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমন্ডে রয়েছে calcium, fibre, potassium, magnesium, phosphorus, folic acid ও ভিটামিন ই। এটি বাচ্চাদেরকে শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য ও ত্বকের নানান সমস্যা থেকে মুক্তি দেয়। বাচ্চাদের ব্রেন গঠনে বাদামের ভূমিকা কিন্তু অপরিসীম। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, fibre, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। এটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর কলাতেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর ক্যালসিয়াম। এবার চলে যাই মূল রেসিপিতে। শুরুতেই আমি এখানে কিছুটা পরিমাণ সাবুদানা খুব ভালো করে ধুয়ে আর একটু বিশুদ্ধ খাবার জল দিয়ে কড়াইয়ে সাবুদানাগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে সাবুদানাগুলোকে সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই সাবুদানার রং জলের মতো রং না হয়। সাবুদানা সেদ্ধ করার পর আমি এখানে কিছুটা কাজু বাদাম আর আমন্ড খুব ভালো করে বাদামগুলো ভাজি করে নিয়ে এই বাদামগুলো আমি গুঁড়ো করে নেব। এরপর আরেকটি পাত্রে আমি খেজুরগুলো স্লাইস আকারে দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা পরিমাণ এখানে উষ্ণ গরম জল দিয়ে দেব, তাহলে কিন্তু আমার খেজুরের পেস্টটা তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার আমি যে কলাটা নিয়েছিলাম সেই কলাটাকে এখানে খুব সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে 8 মাস বয়স থেকেই দেওয়া শুরু করতে পারেন, তবে 1 বছরের নিচের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধটা স্কিপ করে যাবেন, সেখানে আপনারা ফর্মুলা দুধও ব্যবহার করতে পারেন। এবার একটি বাটিতে আমি সেদ্ধ করা সাবুদানাগুলো নিয়ে নিলাম। তারপর আমি খেজুরের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি খাবারটাকে খুব সুন্দর করে মিক্স করে নেব। খেজুরটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি যে কলাটি ম্যাশ করে রেখেছিলাম সেই কলাটি এখানে দিয়ে দেব। কলাটি দেওয়ার পর এখানে আমি কলাটিও আগে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা চাইলে পরেও সব মেশাতে পারেন। তারপর এখানে আমি কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। আগেই বলেছি 1 বছরের নিচের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধটা স্কিপ করে যাবেন। এখানে আপনারা চাইলে ফর্মুলা দুধটাও দিতে পারেন। এবার দেখুন আমি এই খাবারটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এবার যে বাদামটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো বাদামটা এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এই আমান আর কাজু বাদাম দেওয়ার জন্যে বাদামের কিন্তু একটা দারুণ ফ্লেভার বের হলো এবং আমানটা যেহেতু একটু বেশি মিষ্টি স্বাদের, তাই খাবারটি কিন্তু আর কোনো এক্সট্রা মিষ্টি দেওয়া লাগবে না। এছাড়া কলাও মিষ্টি, আবার খেজুরটাও কিন্তু মিষ্টি, যার কারণে আমি আলাদা করে মিষ্টি জাতীয় কোনো কিছুই ব্যবহার করলাম না। এই খাবারটি আপনারা বাচ্চাকে সপ্তাহে 3 দিন খাওয়াতে পারেন। এতে করে আপনার বাচ্চার ওজন বৃদ্ধির সাথে সাথে মেধা বৃদ্ধি পাবে, তাছাড়াও বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।